আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের আলোচনাটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, ব্র্যান্ডিং নিয়ে আলোচনা চলছে। সে ব্র্যান্ডিং এর আলোচনায় আমরা যে ব্র্যান্ড আপনাদের সামনে ফুটিয়ে তুলেছিলাম সেটি হচ্ছে এডিডাস ব্র্যান্ড। এডিডাস ব্র্যান্ড কিভাবে পৃথিবী বিখ্যাত একটি ব্র্যান্ডে পরিচিত পেল সেটি নিয়ে আমরা কথা বলছিলাম। আজকে আমরা যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই যে এডিডাস ব্র্যান্ড পৃথিবীব্যাপী এত নাম করা একটা বিখ্যাত ব্র্যান্ডে পরিণত হলো, যার জন্ম উনিশশো উনপঞ্চাশ সালে হয়েছিল, সেটিও আমাদের কথা না। আমাদের কথা হচ্ছে এই ব্র্যান্ডটা পৃথিবী বিখ্যাত ব্র্যান্ড যে হলো, সারা ওয়ার্ল্ড ওয়াইড মানুষ এই ব্র্যান্ডটির নাম চিনে, জানে। এটি কিভাবে সম্ভব হলো তার একটা পার্ট নিয়ে আবার আজকে আমরা কথা বলবো। সেটি হচ্ছে কানিয়ে ওয়েস্ট। কানিয়ে ওয়েস্ট এই ব্যক্তির নাম আপনি নিশ্চয়ই শুনেছেন। সে সে হচ্ছে একজন ফ্যাশন ডিজাইনার, একজন অন্টারপ্রেনার, একজন গীতিকার। তার মাধ্যমেও এডিডাস তাদের ব্র্যান্ডকে সারা বিশ্বের মাধ্যমে ফুটিয়ে তুলেছিল। প্রশ্ন হতে পারে কানিয়ে ওয়েস্ট কিভাবে তার ব্র্যান্ডকে অর্থাৎ এডিডাসকে পৃথিবীর সামনে তুলে ধরলো, সেটি নিয়ে কিছুক্ষণ আজকে আলোচনা করব। আজকে পার্ট ওয়ান, এরপর আমরা পার্ট টু নিয়ে কথা বলবো। কানিয়ে ওয়েস্ট দুই হাজার চোদ্দ সালে এডিডাসের সাথে একটা চুক্তি হয়েছিল, যার মাধ্যমে সে এডিডাসকে পৃথিবীব্যাপী একটি সমৃদ্ধ ব্র্যান্ডে পরিণত করতে সে যথেষ্ট ভূমিকা রেখেছিল। কিভাবে সে ভূমিকা রেখেছিল? নাম্বার ওয়ান, সে যেহেতু ছিল একজন বিখ্যাত সিঙ্গার বলতে পারেন, একজন ফ্যাশন ডিজাইনার, সে যখন এই জিনিসটা অর্থাৎ এডিডাসের একটি প্রোডাক্ট সে পরলো বা এডিডাস সম্পর্কে সে যখন পরিচিতি করিয়ে দিল সারা বিশ্বকে, তখন যে জিনিসটি হয়েছিল সেটি হচ্ছে সে এডিডাস ব্র্যান্ডকে পৃথিবীর সামনে তুলে ধরেছিল। কিভাবে সে এডিডাস ব্র্যান্ডকে পৃথিবীর সামনে তুলে ধরেছিল? সে এডিডাসের প্রতিটি প্রোডাক্ট, এডিডাস সম্পর্কে সে মানুষের সামনে একটা সুন্দর দৃষ্টান্ত সে তুলে ধরল। অ্যাজ এ রেজাল্ট কি হলো, সেখানে মানুষ এডিডাস সম্পর্কে জানতে পেরেছে। আমি বহুকাল ধরেই কিন্তু বিজনেস নিয়ে কথা বলে আসছি। তো এই যে এডিডাস সম্পর্কে যখন মানুষ জানলো, তার মাধ্যমে কিভাবে জানলো? সে যখন এডিডাস সম্পর্কে মানুষকে জানাতে লাগলো, মানুষ এডিডাসের উপর একটা বিশ্বাস অর্জন করতে শুরু করলো। সবসময় আমি বলে থাকি, বিজনেসে যে জিনিসটি আপনার সবচাইতে বেশি দরকার সেটি হচ্ছে বিশ্বাস। আপনার থেকে আমি একটি প্রোডাক্ট কিনে ঠকে যাব, নেক্সট টাইম আমি আপনার থেকে আর কোনোদিন প্রোডাক্ট কিনবো না। সেটি আপনি এখন যত বড়ই বিজনেসম্যান হোক আর যত ক্ষুদ্রই বিজনেসম্যান হন, আমি আমার কষ্টার্জিত টাকা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিব এবং আমার টাকাটা তুলে দিব, কিন্তু প্রোডাক্ট আমি ভালো পাবো না, দেন আমি কিন্তু আপনার কাছ থেকে কোনোদিন প্রোডাক্ট কিনবো না। কানিয়ে ওয়েস্ট তার এই বিখ্যাত ব্র্যান্ডকে সে সকলের সামনে তুলে ধরার ফলে ওয়ার্ল্ড ওয়াইড এই ব্র্যান্ডটি মানুষ খুব ভালো জানতে পেরেছে। ওয়ার্ল্ড ওয়াইড এই ব্র্যান্ডটি সম্পর্কে মানুষের একটি সুধারণা হয়েছে। কিভাবে? একজন নামকরা সেলিব্রিটি যখন কোন একটি ব্র্যান্ড সম্পর্কে সুন্দর করে সকলের কাছে পরিচয় করিয়ে দেয়, সকলের সামনে তুলে ধরে, তখন কি হয়, মানুষ বুঝতে চেষ্টা করে বা বুঝে ফেলে এই ব্র্যান্ডটা আসলে একটি মানসম্পন্ন ব্র্যান্ড। সকলেই কিন্তু মানসম্পন্ন প্রোডাক্ট কেনার চেষ্টা করে থাকে। আপনি দেখবেন প্রোডাক্টের দাম বেশি হলেও কোয়ালিটি যদি ভালো হয় তারপর মানুষ সেই প্রোডাক্টটা কিনে থাকে। তার অনেক উদাহরণ আমাদের দেশেও আছে। আপনি একটি প্রোডাক্ট কিনলেন, সেই প্রোডাক্টটা দাম বেশি কিন্তু মানে ভালো, তার বাজার কিন্তু অটোমেটিক পেয়ে যাবে। তো এই যে বিখ্যাত ফ্যাশন ডিজাইনার, সে যখন এডিডাস ব্র্যান্ডকে মানুষের সামনে তুলে ধরলো, তখন সেখানে মানুষ কি করলো, তার এই পরিচয় করায় দেওয়ার মাধ্যমে মানুষের একটি ট্রাস্টের জায়গা তৈরি হলো, মানুষ বিশ্বাস অর্জন করা শুরু করলো, মানুষ সে প্রোডাক্টটা কেনা শুরু করলো। মনে রাখবেন, মানুষ যখন কোনো প্রোডাক্ট কেনা শুরু করে দিবে, মানুষ যখন কোনো প্রোডাক্ট নেওয়া শুরু করে দিবে, তখন সেই প্রোডাক্ট বা সেই ব্র্যান্ডটা একটা গতিশীল পর্যায়ে চলে আসে, তার মধ্যে একটা মোবিলিটি চলমান থাকে। অর্থাৎ গতিশীলতা চলমান যখন থাকবে, সে বিজনেসটা বন্ধ হবার সম্ভাবনা ততই কমে যাবে। কিন্তু যদি আপনার বিজনেসটা বা আপনার ব্যবসাটা যত বড়ই হোক, মানুষ যদি না কিনে, আপনার সেই বিজনেসটা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে না। এবং সেলিব্রিটির মাধ্যমে তারা একটি মানুষের কাছে বিশ্বাসযোগ্য ব্র্যান্ডে পরিণত হয়েছে। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সেলিব্রিটি হোক আর নন সেলিব্রিটি হোক, যার মাধ্যমে আপনি বিজনেস শুরু করুন বা আপনার প্রচার করেন বা মার্কেটিং করে থাকেন, প্রোডাক্ট কিন্তু আপনার ভালো হতে হবে। আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন অরিজিনাল এডিডাসের প্রোডাক্টগুলোর দাম অনেক হাই। সেখানে আপনি দেখবেন আপনি সহজে সে প্রোডাক্টগুলোর দাম কম দেখবেন না। প্রতিটা প্রোডাক্টে মানসম্পন্ন এবং প্রতিটা প্রোডাক্ট খুবই দামি, যেটা প্রকাশ করে যে আসলে একটা বিজনেস যখন আপনি শুরু করবেন তখন সেই বিজনেসটা আপনি ভালোভাবে শুরু করবেন। প্রোডাক্টের কোয়ালিটি যত হাই হবে, প্রোডাক্ট যত সুন্দর হবে, যত রুচিশীল হবে, তত মানুষ সে প্রোডাক্টটা কিনে থাকবে। আপনি যখন একটি প্রোডাক্ট মানুষের কাছে তুলে ধরবেন, অবশ্যই সে প্রোডাক্টটা মানসম্পন্ন হতে হবে। তার প্রতিটি মানে মানে প্রতিটি প্রোডাক্ট অত্যন্ত গুণগত সম্পন্ন হতে হবে।
এই কানিয়ে ওয়েস্ট যখন এডিডাস সম্পর্কে মানুষকে জানাতে লাগলো, তখন তার পরিচিতি অনেক বেড়ে গেল। আপনি দেখবেন এডিডাসের বার্ষিক টার্নওভার বা বার্ষিক বিক্রি সাংঘাতিক ধরনের। সেটি কত সেটি আপনি গুগলে সার্চ দিলেই দেখবেন কয়েক বিলিয়ন মার্কিন ডলার। এটি কি একমাত্র নিজের দেশে বিজনেস করে কিন্তু হয়নি, এটি তাদের ওয়ার্ল্ড ওয়াইড অনেকগুলো শোরুম আছে, ফ্রাঞ্চাইজি আছে, যার মাধ্যমে তার বিজনেসটা এখন বৈশ্বিক বিজনেসে অর্থাৎ পৃথিবী বিখ্যাত ব্র্যান্ড হিসেবে গড়ে উঠেছে। আপনারও বিজনেসটি পৃথিবী বিখ্যাত ব্র্যান্ড হবে। আপনি সেখানে গুণগত কোয়ালিটি নিয়ে আসুন, গুণগত প্রোডাক্ট নিয়ে বিজনেস করুন। আমি বলছি না আপনাকে পৃথিবী বিখ্যাত সেলিব্রিটি দিয়ে আপনার প্রোডাক্ট মার্কেটিং করতে হবে। আপনি আরেকটি জিনিস আপনি মনে রাখবেন, সেটি হচ্ছে আপনাকে সবসময় বিজনেসে চিন্তা করতে হবে ওয়ার্ল্ড ওয়াইড। আপনাকে একটা সিম্পল বিজনেস করেন, কিন্তু তার বাজার ধরতে হবে আপনার বিশ্বব্যাপী। অর্থাৎ এটি ধারা আমি কি বুঝালাম? আমি বুঝালাম আপনাকে যদি কেবল ই কমার্সের বাজার কত, আপনি শুধু বাংলাদেশের বাজার হিসাব করবেন না। আপনি যদি ই কমার্স বিজনেস শুরু করেন, আপনি ওয়ার্ল্ড ওয়াইড ই কমার্সের টোটাল বাজার মূল্য কত সেটি নিয়ে আপনি ভাববেন। তাহলে আপনার বিজনেসটা বড় করার মন মানসিকতা থাকবে, একটি বিরাট ব্র্যান্ডে তখন সেটি পরিণত হবে। আজকে আমরা আলোচনা করলাম যে আসলে কানিয়ে ওয়েস্ট অর্থাৎ একজন পৃথিবী বিখ্যাত ডিজাইনার, অন্টারপ্রেনার, তার মাধ্যমে কিভাবে এডিডাস একটা মানসম্পন্ন ব্র্যান্ডে পরিণত হলো, সে কিভাবে ভূমিকা রেখেছিল, সে কিভাবে এই ব্র্যান্ডটাকে বহির্বিশ্বে সুন্দরভাবে তুলে ধরলো এবং যার মাধ্যমে এটি একটি আন্তর্জাতিক বিখ্যাত ব্র্যান্ডে পরিণত হলো। আশা করছি আমাদের আলোচনা আপনার ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।